FarazyDental হসপিটাল এই এটা অত্যন্ত সুপরিচিত একটি চিকিৎসালয়।
মিরপুর বাংলা স্কুল অ্যান্ড কলেজে Farazy dental and research limited থেকে আমাদের এক প্রাক্তন, আমাদের স্কুলের প্রাক্তন ছাত্রের মাধ্যমে একটি ফ্রি ডেন্টাল ক্যাম্পের কথা আগে থেকেই বলছিলেন। আমরা আজকের সেই দিনটি, আজকের দিনে অনেক ছেলে আমাদের বালক শাখায় তাদের সেবা নিয়েছে, দিবা শাখা থেকেও কিছু ছেলে মেয়ে সেবা নিয়েছে। আমরা খুবই আনন্দিত যে আমাদের প্রাক্তন ছাত্রের মাধ্যমে এরকম একটি ফ্রি ক্যাম্পিং করা এবং এদের মাধ্যমে আমাদের বাচ্চাদের অনেক ফ্রি ক্যাম্পিং পেয়েছে, যারা বিনা চিকিৎসা, বিনা টাকায় একেবারে তারা চিকিৎসাটা পেয়েছে। সেই সাথে আমাদের টিচারদের কিছু গিফট হ্যাম্পার রয়েছে, তাদেরকে ডিসকাউন্টের মাধ্যমে চিকিৎসা দেওয়ার এবং তারা যাতে চিকিৎসা পেতে পারে সেজন্য তারা পদক্ষেপ নেবে। আমাদের মিরপুর বাংলা স্কুল অ্যান্ড কলেজে ভালোভাবে তারা যাতে সুবিধা দিতে পারে সেই চেষ্টা তাদের অব্যাহত থাকবে বলে আমাদের আশ্বস্ত করেছেন। আর আমি মূলত জানতাম না, আমাদের shift in charge Basir sir তিনি বলেছেন আমাদের প্রাক্তন ছাত্র স্যার একটু দেখেন, তারই আসলে অনুপ্রেরণায় আমি এই তাদেরকে আমরা আহ্বান করা। আমি স্যারের একটু কথা শুনতে চাচ্ছি যে স্যার একটু এ সম্পর্কে একটু বলেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মিরপুর বাংলা স্কুল অ্যান্ড কলেজের একজন সিনিয়র শিক্ষক, বালক দিবা শাখার শিফট ইনচার্জ। আপনাদেরকে আমন্ত্রণ জানাই, অভিনন্দন জানাই আমাদের মিরপুর বাংলা স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে। FarazyDental হসপিটাল এই এটা অত্যন্ত সুপরিচিত একটি চিকিৎসালয়, সারা বাংলাদেশে যার সুনাম আছে। আজকে তারা আমাদের এই প্রতিষ্ঠানে এসেছেন ফ্রি সার্ভিস দেওয়ার জন্য, আমাদের শিক্ষার্থীদের চিকিৎসা করানোর জন্য। আমাদের একজন প্রিয় ছাত্র ওমর ফারুক, তার সূত্র ধরে এই ফ্রি সার্ভিসের এই ব্যবস্থাটি আমরা পেয়েছি। আমরা মিরপুর বাংলা স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে ফরাজি ডেন্টালকে আমরা অভিনন্দন জানাই, সাধুবাদ জানাই। এইভাবে তারা মানুষের সেবায়, মানবতার সেবায় তারা এগিয়ে যাবে এবং এই দেশের মানুষের জন্য চিকিৎসা ব্যবস্থাকে সহজলভ্য করবেন, আমরা এই আশাবাদ ব্যক্ত করছি।
স্যার। জি স্যার।
তাদের তাদের জন্য শুভকামনা করছি। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।